সামনের দিকে বঙ্গোপসাগর, শুধু বালুচর, এরপরে হচ্ছে পানি এর পানি। এখানকার পানি গোলা হলেও সামনের দিকে পানি কিন্তু একদম নীল পানি। তো যেহেতু এটা সুন্দরবনের এই যে দেখেন উপকূল এলাকা, যার কারণে বড় বড় ঢেউ এইদিকেই এসে আসতে পারে, আর এদিকের পানি যার কারণে ঘোলা থাকে সবসময়। তো সামনের দিকে শুধু বালু, যার কারণে পানিও পরিষ্কার থাকে। তো দেখেন একদিকে এই যে ঝাঁকি জাল দিয়ে, আর একদিকে আবার জালে টান দিয়ে মাছ ধরা হইতেছে। এই সমস্ত গাছের নিচে কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে।
রাখি দাও, ফালাই বানা।
এটি কি উঠলো? তো দেখেন জালে কি অবস্থা, কি পরিমাণে এই যে ছেলে মাছ বা তারিল মাছ উঠছে। এগুলো বড় হয় না?
হুম,
চিংড়ির তো সাইজ আজকের ভালো, অন্য চিংড়ি।
এই মাছগুলো আমরা আসলে স্থানীয়রা তারিয়াল মাছ নামেই চিনে থাকি বা তারিয়াল মাছ যাই বলি না কেন। আপনাদের অঞ্চলে এই মাছ কী নামে পরিচিত অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যদি জানা থাকে।
সব তা দিয়ে
আর এই মাছগুলো যতদূর আমরা জানি মোটামুটি বেশ ভালো সাইজেরই বড় হয়।
এদিকে জালে কি মাছ উঠলো?
তো এখন এই ছোটো মাছগুলো কেন রাখা হচ্ছে অবশ্যই আপনাদের মাঝে একটা প্রশ্ন আসতেই পারে।
চিংড়ি মাছ, প্রচুর পরিমাণে আজকের চিংড়ি মাছ, বেশ সাইজেও ভালো।
যারা মাছ ধরে তাদের কথা হচ্ছে এই মাছ নদীতে সাগরে অভাব নেই, তাও তারা হচ্ছে উপকূলে মাছ পাইতেছে না, অর্থাৎ তারা যে জায়গায় বসবাস করে ওইসব অঞ্চলে এখন বর্তমানে মাছের খুবই সংকট। কারণ হচ্ছে যেহেতু কোলা বা পাথার সবকিছু একদম শুকিয়ে গেছে, যার কারণে আসলে সবাই সুন্দরবনেই এখন মাছ ধরে।
ওই মাথায় যে হইবে
তো এই মাছগুলো তারা ধরে নিয়ে যাবে, যতই ছাড়তে বলি না কেন তারা এই মাছগুলো ছাড়বে না।
বড় টাইম না, আপনাকে মাছ খেলে দুইশো গ্রাম বাই ওজন হইলেই একটা, তাহলে এখন বাড়ির দিক গেলাম আপনি রওনা দিতে পারি।
তবে এই মাছগুলো প্রচুর আছে। আর এই মাছগুলো যে একেবারেই বড় হয় বা বড় মাছ সেগুলো হচ্ছে গভীর সমুদ্র থাকে, আর এগুলো উপকূলে এই যে পাওয়া গেছে।
দেখেন
এখন যেহেতু মাছ ধরার জন্য সুন্দরবন উন্মুক্ত, যার কারণে সবাই আসলে সব ধরনের মাছগুলো ধরবে। তো আমরা মূলত আজকের এখানে চিংড়ি মাছ ধরবো। তো আপনারা দেখতে থাকেন আমরা আজকের কি কি মাছ পাই।
ওই দেখো সম্রাট টানে কেমনে, ওই দেখো।
কি মাছ! এদিকে জালে বড় মাছ উঠছে। অনেকদিন আপনাদের বড় মাছ দেখাইতে পারি না, কারণ আমাদের জালই ওঠে না। এই যে জাবা মাছ, জাবা মাছ উঠছে, চিংড়ি মাছ। এই হচ্ছে সুন্দরবনের দাতিনা মাছ, সাইজে বেশি একটা বড় না, তো তারপরেও একদম সাইজ যে খারাপ সেটা না।
এইটা এইটা
এই যে দেখেন
হয়।
হুম হুম
না না না, এটা পানি কম।
দুই দুই ছাড়া জাকি জাল একসাথে আমরা মাছ ধরতেছি আজকের, কারণ সুন্দরবনে কিন্তু দলবদ্ধভাবেই আপনাকে মাছ ধরতে হবে, আলাদা আলাদা আসলে মাছ ধরার কোনো সুযোগ নেই।
ওইটা টানাই বা বাদ ওইটা সারাই।
নদী চরে সবসময় আসলে সব ধরনের মাছ তো পাওয়া যায় না, তা তো আপনারা জানেনই, অনেক ভিডিওতেই আপনাদের বলছি। তো তারপরে দেখেন আজকের মোটামুটি সব ধরনের মাছই পাইতেছি। আজকের চিংড়ি মাছ, তারপরে হচ্ছে জাবা মাছ বা দাঁতিনে মাছ, সেই সাথে অন্যান্য আরও হাঁসরা মাছ পাওয়া যাইতেছে। তো নদী চরের বা সুন্দরবনের উপকূলের এইসব জায়গাগুলোতে আমরা কিন্তু প্রতিনিয়তই এইভাবে মাছ ধরে থাকি। তো আমাদের এই ধরনের মাছ ধরার ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করেন তারা আমাদের পেজের সাথে থাকবেন। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এক।
তুমি তোমার বাসা লাগে, তুমি এটা খেয়াল দাও যাই। তোরও লাগবে। হুম হুম।